এই যে দেখেন, এই রডটা একটু আগে আসছে, দেখেন এই যে একটা এই আপনার বিল বান্ডেল, জি কত বড় দেখেন, এই যে দেখেন, দেখেন আপনি ধরেন দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাগ দাগ নাই বললেই চলে।
একদম মেল বান্ডেল। আর মেল বান্ডেলের মেল বান্ডেল মানে টুকরা বড় বড়। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম একটা ডিজাইনের তিনটা চারটা কালার থাকতেছে নাকি?
দেখেন বড় বড়, এই দেখেন এটা পুরাটা একটা দেখেন, হ্যাঁ দেখেন ডিজাইন, হ্যাঁ এই যে এইটা এই মালটা দেখেন, দেখেন এই যে দেখেন পুরাটাই একটা, এই দেখেন, হ্যাঁ কম হবে না দেখেন, হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন এটা পুরাটাই একটা, পুরাটাই একটা। তারপরে এই যে এটা দেখেন, এটা একটা কিন্তু এই যে পুরাই একটা নাকি? এই দেখেন পুরাটাই একবারে 30 গজের কম হবে না। এটা একটা একই ডিজাইনের কালার চারটা, আবার এই যে আর একটা ডিজাইন, মাশাআল্লাহ দেখেন একদম সাইজ দেখেন, এই দেখেন মালের সাইজ মাশাআল্লাহ দেখেন মালের সাইজ গুলি দেখেন।
আবার এই দেখেন আরেকটা ডিজাইন, এই দেখেন আরেকটা ডিজাইন, দেখেন পাকিজা ফেল পাই, দেখেন যে সাইজ দেখেন, ঠিক আছে, জি দেখেন, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দেখা হয় যে দেখেন,
এটা কত করে পড়বে দেখেন, এই যে এই দেখেন, মানে এটারও টুকরা কিন্তু সবচেয়ে বড় বড়ই থাকতেছে, বান্ডেল থাকতেছে দেখেন।
হ্যাঁ সব বড় বড় ছোট ছোট বিশাল বড়। আপনার মালটা দেখেন ভাই কত বড় যায়।
মানে এটা একটা ডিজাইন, একটা কালার, এই একই ডিজাইনের আর একটা কালার।
হ্যাঁ এটা একটা ডিজাইন, জি একটা কালার দেখেন, হ্যাঁ এই যে আরেকটা কালার দেখেন কত, হ্যাঁ এই যে নিচে বান্ডেল, এখানে আরো বান্ডেল, জি হ্যাঁ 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 এটি
এই দেখেন, এই যে নিচে আর একটা বান্ডেল থাকতেছে, নিচে আরো বান্ডেল থাকতেছে, এই যে এটা পুরাটাই একটা বান্ডেল থাকতেছে। এটা কত করে? পুরো একটা বান্ডেল, এটা একটা পুরো বান্ডেল। এই যে দেখেন এটা পুরো একটা বান্ডেল থাকে।
গাইডটা রাখছো প্রিন্টের আপনার 10 গজ 20 গজ কইরা বই বাচ্চায়, হ্যাঁ দেখেন, এই যে দেখেন বই বাচ্চার মালে দেখেন কতগুলা ডিজাইন দেখেন, এই হ্যাঁ আর এক বহরের রোল দেখেন, হ্যাঁ হ্যাঁ ভিতরে কাতানের ভিতরে, হ্যাঁ এখানে নিচে উপরে অনেক মাল আছে, এক কালার স্টাইপ, জরি স্টাইপ, এটা এই যে দেখেন কালার গুলা, হ্যাঁ 50 পিস।
এই যে এই যে 20, এই যে 2.5 হাত বহরের, এই যে ভিতরে নাকি ইন্ডিয়ান কাতানের ভিতরে থাকছে। এগুলি কত করে পড়বে? এই যে এটা কালার থাকতেছে, এই যে এগুলি নিচেও থাকতেছে, এক কালার টাইপ, এগুলি জরি টাইপের ভিতরে কত কালার থাকতেছে দেখেন একদম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন ভাই রাত্রে চলে আসছি, আর বলছেন যে নতুন একটা লট ঢুকে গেছে নাকি ভাই, এটা দেখানোর জন্য তো ভাই
জি জি জি, এই তো আপনার ঢুকছে যে আপনার সামনে আপনি দেখলেন, হ্যাঁ মাত্র ঢুকছে, জি
একটু আগে ঢুকছে আর কি রাত্রে, এখন এই যে অন্ধকার একদম পুরা, এখন আমি বরাবর চলে আসছি এই লটটা দেখানোর জন্য।
জি জি জি।
আচ্ছা, এই মালগুলি যারা দেখে দেখে নিতে চায়, যদি আসতে চায় আপনার দোকানে কিভাবে আসতে হবে একটু বলে দিবেন?
আমার দোকানে আসলে আপনার বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আসবে, আপনার নরসিংদী ডিস্ট্রিক্ট মাধবদী বাজারে, জি মাধবদী বাজার বাস স্ট্যান্ড নেমে আমাকে ফোন দিয়ে আসতে পারবেন।
মাধবদী বাজারে।
ফোন দিলে একটা রিক্সা নেবেন, যে মাধবদী বাজারের আপনি সিটি হসপিটাল একটু সামনে যাবো এই বলে রিক্সা উঠবেন, তারপরে রিক্সা উঠে রিক্সাওয়ালার কাছে মোবাইলটা দিবেন, আমি বলে দিব আমার দোকানের সামনে নামাই দিবে রিক্সাওয়ালা।
আচ্ছা আচ্ছা, একদম। আর যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নেবে?
জি, আর যারা আসতে পারবে না ওরা আপনার ফোন দিবেন, আপনারা এই যে কুরিয়ার সার্ভিস আছে সুন্দরবন, করতোয়া, ইউএসবি, জননী, এজেআর, এসব কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
আচ্ছা, মানে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে নাকি ভাই?
জি জি জি
মাল তো হিউজ কালেকশন নাকি, এই যে এগুলি ভরপুর কালেকশন নাকি?
জি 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 আলহামদুলিল্লাহ,
তো আমরা একটা একটা করে দেখাই নাকি?
জি জি একটা একটা করে দেখান।
একটা একটা করে বিস্তারিত দেখাই। আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
জি আজকে সর্বপ্রথম 2 হাত বহরের মালটা চাহিদা বেশি তো, যেটা আনছি, জি জি পাকিজা ফেল, জি আপনি তো নিজে দেখছেন মালটা নামানোর সময়।
আচ্ছা, এখন শীতকাল একটু দুই হাতটা বেশি আর কি। পাকিজা ফেল। এই যে এই লটটাই একটু আগে যেটা আসছে না, একদম মেল বান্ডেল।
হ্যাঁ এই যে এই লটটা, এই যে দেখেন এই লটটা একটু আগে আসছে, ওইখানে আরো আছে মাল, জি জি
আর মেল বান্ডেলের কিন্তু একটা বিশেষত্ব আছে কি, যারা চিনেন, এই যে দেখেন মেল বান্ডেলের কিন্তু লেখাটা এই জায়গায় থাকবে, মানে কত গজ আছে নাকি সবগুলার কিন্তু এই যে গজের এই যে এই জায়গায় লেখা থাকবে, এই যে এই মাথাটাতে লেখা থাকবে।
জি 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 কত গজ আছে, জি এই জায়গায় থাকবে, জি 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 হ্যাঁ আর মালগুলা দেখেন আল্লাহর রহমতে কত সুন্দর মাল দেখেন, এই যে ধরেন দেখেন এই যে একটা এই আপনার বিল বান্ডেল, জি কত বড় দেখেন, এই যে দেখেন, দেখেন আপনি ধরেন দেখেন, হ্যাঁ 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 দাগ দাগ নাই বললেই চলে দেখেন, মেমত লেখা আছে, দেখেন, দেখছেন একটার মধ্যে কতগুলো আপনার দেখেন কালার ডিজাইন, হ্যাঁ সব বড় বড়।
আচ্ছা, একটু দেখায় দেন তো কিরকম বান্ডেল গুলো থাকতেছে। এই দেখেন মেল বান্ডেল মানে টুকরা বড় বড়। এই দেখেন মাশাআল্লাহ দেখেন একদম একটা ডিজাইনের তিনটা চারটা কালার থাকতেছে নাকি? এই দেখেন এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, মানে টুকরা একদম বড় বড়।
এই দেখেন এটা পুরাটাই একটা দেখেন, হ্যাঁ দেখেন ডিজাইনও আছে।
এটা পুরাটাই একটা, পুরাটাই একটা। তারপরে এই যে এটা দেখেন, এটা একটা পুরাটা একটা।
এখন ঘটনা হয়েছে আপনার অনেকে আপনার একটা বান্ডেলের মধ্যে অনেকগুলা ডিজাইন চায়, অনেকগুলা কালার চায়।
এই দেখেন, জি জি,
তো আপনি যদি অনেকগুলা ডিজাইন কালার নিতে চান তাহলে আপনার অবশ্যই বড় বান্ডেল নিতে হবে।
বড় বান্ডেল।
জি, যেমন ধরেন এই যে হ্যাঁ 300, 350, 400 এরকম।
এই যে 300 গজ। এই যে এটা কয় গজ থাকতেছে দেখি একটু, এটা একটু একটু দেখাই দেন তো।
হ্যাঁ যেমন এই যে দেখেন এই যে বড় বান্ডেল, হ্যাঁ দেখেন এই যে এটা আছে 368 গজ।
এই যে 368 গজ, 368 গজ নিলে কিন্তু এই যে পুরাই একটা নাকি?
জি হ্যাঁ, এই যে এইটা এই মালটা দেখেন, দেখান এই যে দেখেন পুরাটাই একটা, এই দেখেন, হ্যাঁ কম হবে না দেখেন।
এই দেখেন পুরাটাই একবারে 30 গজের কম হবে না। এটা একটা একই ডিজাইনের কালার চারটা, আবার এই যে আর একটা ডিজাইন, মাশাআল্লাহ দেখেন একদম, মানে এটা বডিটাই কিন্তু ঝিলিক মারতেছে, একটা ঝিলিক মারতেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ আবার এইখানে দেখেন আরেকটা ডিজাইন, এই দেখেন আরেকটা ডিজাইন, দেখেন পাকিজা ফেল পাই দেখেন এই যে, হ্যাঁ দেখেন এই যে, এই যে দেখেন, দেখছেন?
এই দেখেন মানে মিসপ্রিন্ট কিন্তু দেখাই যাইতেছে না, দেখেন একদম ফ্রেশের মতনই দেখা যাইতেছে।
হ্যাঁ নিতে হইলে আজকেই অর্ডার করে দিলে এই মালগুলা পাবেন আল্লাহর মতো। আবার দেখবেন যে 2 দিন লাগবে না মাল শেষ হইতে।
এই দেখেন একদম ভরপুর শেষ হয়ে যাবে একদম।
তারপর হ্যাঁ নিচের থেকে যে হ্যাঁ স্টেকটা, হ্যাঁ পুরো স্টেকটা ধরেন এগুলা পড়বে আপনার মিল বান্ডেল।
এই পুরা স্ট্রাইক থাকতেছে নাকি? এগুলি কত করে পড়বে ভাই মেল বান্ডেল?
আপনি তো নিজে দেখা আছে সাক্ষী ভাই, যে গাড়ির থেকে নামাইলাম আপনি দেখলেন, নামাইলাম শুধু এই যে স্টেক দিলাম।
জি জি, একটু আগে ভ্যান। আচ্ছা,
এখন আমরা কিন্তু এগুলোর থেকে এই যে বড় বড় মালগুলো বের করি না। কিছু অসাধু ব্যবসায়ী আছে, হ্যাঁ কিছু অসাধু ব্যবসায়ী আছে, ওরা এই থেকে বের করে ওইটা আপনি বিক্রি করে 50-52 টাকা, আবার এইটা আবার সুন্দর করে বান্ডেল করে বিক্রি করে 35-40 টাকা।
না না, মানে এটা থেকে কোনো বাইর করার কোনো অপশন নাই।
জি জি, কিন্তু আমি তো সেটা করি না, কারণ এটা যদি খুলি আমি, এটা হচ্ছে কাস্টমারের হক, এটা আমার হক না।
35-40 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আমি তো আপনার যা বিক্রি করতেছি আমার লাভ রাখি আমি করতেছি।
আচ্ছা, এই এখন এই মেল বান্ডেল গুলো কত করে পড়বে?
হ্যাঁ এখন এই মালটার রেট হইলো আপনার একদম 44 টাকা।
একদম 44 টাকায়।
জি 44
আমি এতটুকু বলতে পারবো 44 টাকায় এই মালও কেউ দিতে পারবে না একদম।
না, আল্লাহর রহমতে কেউ পারবে না আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, তারপর এই যে এই সাইডেও দেওয়া আছে।
তারপরে আপনার এই যে আরো আছে, এই যে এইগুলো দেখেন, এইটাও আপনার এই পাশেও আছে, এগুলো আপনার 44 টাকা দাম।
এই দেখেন মালের এই যে সাইজ দেখেন একদম, এই দেখেন মালের সাইজ মাশাআল্লাহ দেখেন, এগুলো কিন্তু মালের সাইজ গুলি দেখেন।
দেখেন মালের দেখেন এই যে সাইজ দেখেন, ঠিক আছে? জি দেখেন যে এই যে দেখেন, এটা হইছে আবার আরেক কোম্পানির মাল তো, হ্যাঁ এটা আপনার প্যাকিং হইছে আরেকভাবে।
এটা হবে আর এক কোম্পানি নাকি?
দেখেন এই যে মালের সাইজ দেখেন, ঠিক আছে?
এই দেখেন মালের সাইজ গুলি দেখেন।
হ্যাঁ এটাও 44 টাকাই।
এটা কত করে পড়বে ভাই? এটাও 44, একদম মেল বান্ডেলই থাকতেছে 44।
জি হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন কত বড় বড় মাল দেখেন, ঠিক আছে?
এই দেখেন একদম বড় বড় টুকরা থাকতেছে নাকি?
জি এটাও হ্যাঁ।
একদম এরকম বড় বড় টুকরা থাকতেছে।
আর ওই যে হ্যাঁ আরো আছে আপনার এই যে 2 হাত বহরের এখানে, এটা পড়বো আপনার একদম 40 টাকা, 40 টাকা।
আচ্ছা, এটা কত করে পড়বে? অনলি 40 টাকা।
হ্যাঁ দেখা হয় যে দেখেন,
দেখেন এই যে, এই দেখেন, মানে এটারও টুকরা কিন্তু সবচেয়ে বড় বড়ই থাকতেছে।
হ্যাঁ সব বড় বড় ছোট ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, যে বড় নিতে চায় বড় আছে, ছোট আছে, দেখেন।
এই দেখেন ছোট আছে, মানে যার যেরকম লাগবে প্রিন্টের চাহিদা মোতাবেক নিতে পারবে।
হ্যাঁ জি জি যার যেরকম লাগবে। জি দেখো, হ্যাঁ জি সব আপনার বড় বড় সাইজ, সব বড় বড় সাইজ।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন, এগুলি কিন্তু মিস প্রিন্টের বান্ডেল, হালকা পাতলা সমস্যা থাকবে নাকি? সব বড় বড় সাইজ থাকবে।
জি এটার দাম মাত্র 40 টাকা, একদম 40 টাকা।
অনলি 40 টাকা থাকতেছে।
জি
এই দেখেন অনলি 40 টাকা থাকতেছে। আচ্ছা, এই স্ট্রাইকে এগুলি কি থাকতেছে?
জি তারপরে এই স্টেকটা দেখেন, হ্যাঁ বিশাল বড় একটা স্টেক। এটা হইছে আপনার হ্যাঁ বাটিকের মধ্যে আছে, এখানে আছে আপনার পুরা 2.5 হাত বহর 5 হাত ওড়না, 2.5 হাত বহর 5 হাত ওড়না।
এটা বাটিক প্রিন্টের মতন দেখা যাইতেছে। 2.5 হাত বহর 5 হাত ওড়না, এগুলি ওড়নার বান্ডেল, ওড়নার বান্ডেল একটু দেখান দেখি একটু।
জি জি, ওড়নার বান্ডেল। জি হ্যাঁ দেখাও, ধরো।
ভাই বিশাল বড় একটা বান্ডেল দেখতেছে দেখেন, মানে এটা একটা ডিজাইন, একটা কালার, এই একই ডিজাইনের আর একটা কালার, এই দেখেন আবার আর একটা কালার।
হ্যাঁ দেখেন বিশাল বড়, আপনার মালটা দেখেন ভাই যে কত বড় যায়। হ্যাঁ এটা একটা ডিজাইন। জি একটা কালার দেখেন। হ্যাঁ এই যে আরেকটা কালার দেখেন কত বড় বড়। হ্যাঁ খালি নিবেন আর পিস করবেন আর বেচবেন। দেখেন হ্যাঁ সব এই যে বর্ডার দেওয়া আছে, এই যে এই লাইনে কাটবেন।
এগুলি কিন্তু এই যে বর্ডার দেওয়া থাকতেছে, এই যে প্রত্যেকটা এরকম বর্ডার, এই লাইনে খালি কাটলেই হবে নাকি?
জি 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 জি
আচ্ছা, এর বাটিক প্রিন্টের ভিতরে থাকতেছে ওড়নার বান্ডেল।
জি, ওনার বান্ডেল।
এই যে এটা আর একটা বান্ডেল নাকি?
হ্যাঁ এই যে আরেকটা বান্ডেল।
এই যে নিচে আর একটা বান্ডেল থাকতেছে, নিচে আরো বান্ডেল থাকতেছে, হিউজ কালেকশন থাকবে।
হ্যাঁ এই যে নিচে বান্ডেল, এখানে আরো বান্ডেল। জি এই যে এই সাইড দিয়ে একটু ধরেন, এই যে এখানে এই পর্যন্ত একটু ধরেন। হ্যাঁ এই যে দেখেন কত মাল।
এই দেখেন এগুলি ভরপুর থাকছে। আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
জি এটা একদম, এটাও একদম 40 টাকা, 40 টাকা একদম।
40, একদম 40 টাকা থাকতেছে ভাই।
জি জি, হ্যাঁ এই মালটা ধরেন, এই যে উপরে নিচ পর্যন্ত ধরেন, এই যে পাশ দিয়ে দেখেন কত মাল বেক্সি বয়েলের দেখেন।
এই দেখেন কালার দেখেন, একদম লাইট কালারের ভিতর থাকতেছে একদম দেখেন।
জি জি, লাইট আছে, ডিপ আছে, প্রিন্ট ছোট আছে, বড় আছে।
এই যে এগুলি হবে এই যে ডিজাইন, এই দেখেন দাগ নাই বললেই চলে নাকি?
হ্যাঁ জি, হ্যাঁ এগুলো দেখেন, এই যে ডিজাইন, এগুলো আপনার দাগ নাই বললেই চলে। জি এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন ধরেন, হ্যাঁ দেখেন, এই যে এই ধরেন, এটা একদম আপনার 53 টাকা, মাত্র 53 টাকা।
এই দেখেন চমৎকার থাকতেছে। আচ্ছা, 2.5 হাত যেটা ভেক্সি, এটা কত করে দিবেন? মাত্র 53 টাকা। এটাও মেল বান্ডেল থাকবে, সব বড় মাল থাকবে,
এটা মিল বান্ডেল, সব বড় মাল। এটা 53 টাকা, আপনারা নিয়ে 100 120 দৌড়ে বেচতে পারবেন আল্লাহর রহমতে।
দৌড়ায় বিক্রি করা যাবে নাকি?
জি দৌড়ায় বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এই যে এই একটা, এটা পুরাটাই একটা বান্ডেল থাকতেছে, এটা কত করে?
তারপরে আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি আবার আপনার অন্য প্রাইস।
অন্য প্রাইস থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলি কত করে পড়বে? এই যে যেটা থাকতেছে
এগুলা নিলে আপনার যারা নেয় এগুলো 48 টাকা পড়বে, অনলি 48 টাকা, একদম ফ্রেশ।
অনলি 48, এটা ফ্রেশ। এই যে এরকম দেখেন পুরাটাই একটা বান্ডেল, এই যে এটা একটা পুরো একটা বান্ডেল, এটা একটা পুরো বান্ডেল, এই যে দেখেন এটা পুরো একটা বান্ডেল থাকে।
হ্যাঁ গাড়িটা ডাকছো।
এই দেখেন অনলি 48 টাকা।
হ্যাঁ তার 48 টাকা। তারপরে আপনার একটা দেখেন, এই যে বই বাসের, অনেকে আপনার 2 হাত বহরের প্রিন্টের আপনার 10 গজ 20 গজ কইরা বই বাস চায়।
বই ভাস, এই যে এগুলি,
হ্যাঁ দেখেন, এই যে দেখেন বই বাসের মালে দেখেন কতগুলা ডিজাইন দেখেন।
এই যে
এই যে এখানে ধরেন 20 গজ, 10 গজ, 18 গজ, 6 গজ, 9 গজ।
20 গজ 10 গজ 18 গজ এরকম থাকবে নাকি? এটা কি ফ্রেশ নাকি?
হ্যাঁ এটা আপনার ফ্রেশ, 95% ফ্রেশ, 5% একটু থাকতে পারে, বেশিরভাগ মালই ফ্রেশ।
মানে 5% একটু সমস্যা থাকবে।
তারপরে আমি বলে দিলাম, বুঝছেন না, বলে এটা রাখা যাবে 50 টাকা, অনলি 50 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে পড়বে এখন? অনলি 50 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আপনার আছে আপনার এই যে 2.5 হাত বহরের রুল। হ্যাঁ 2.5 হাত বহরের রুল আছে।
এই যে 2.5 হাত বহরের এই যে ভিতরে নাকি, ওগুলি কত করে পড়বে?
হ্যাঁ 2.5 হাত বহরের রুল দেখেন, হ্যাঁ হ্যাঁ ভিতরে এগুলা 70 টাকা গজ। যদি কেউ বাড়ায় নিতে চায় 68 টাকা রাখা যাইব।
অনলি 70 টাকা গজ,
জি থান থান নেবে 68 টাকা।
68 টাকা রাখা যাবে, 68 টাকা।
জি
আচ্ছা, এই যে দুই হাত যেগুলি থাকতেছে এগুলি,
হ্যাঁ 2 হাত যেগুলা, এই যে আপনার এই যে কালো যে মালগুলো দেখতেছেন, এই যে সাদা যেগুলো দেখতেছেন, এখানে যা আছে এগুলো হচ্ছে আপনার 40 টাকা গজ, একদম 40 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, অনলি 40 টাকা গজ, একদম 40 টাকা গজ থাকবে না?
হ্যাঁ এখানে বই বাসের বেক্সি বয়েল আছে।
2.5 হাত বইভাস,
হ্যাঁ হ্যাঁ এই যে 2.5 হাত বহরের বই বাস, হ্যাঁ বেক্সি বয়েল এটা 48 টাকা গজ, 48 টাকা।
বইভাস এগুলি কত করে পড়বে? অনলি 48 টাকা গজ।
জি যেটা নিয়ে আপনার বইবাস বেক্সি বয়েল 48 টাকা, মিল বান্ডেল 53 টাকা।
আচ্ছা,
অনেকে এসে বলে কি যে আপনারা তো বলছেন ভিডিওতে 48 টাকা, এখানে বলে দিলাম মিল বান্ডেল 53 টাকা,
48 টাকা।
আর বইবাস 48 টাকা থাকতেছে।
বইবাস 48 টাকা, আর রোল নিলে 70 টাকা। আর যদি আপনার 500 গজ নেন 68 টাকা।
রোল নিতে হবে 70 টাকা, 68 টাকা, 2 টাকা পার গজে ছাড় হবে।
জি জি জি, ছাড় পাওয়া যাবে।
আর এই যে এটা স্টক, পুরাটা একদম স্টক দেখেন, অনেকগুলি মাল থাকতেছে একদম।
আর এই যে এটা আছে আপনার স্টক, এই যে আপনার জি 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 পুরাটা এটা একবারে রোল অনেক মাল।
আচ্ছা, এইগুলি কত করে?
এইটা হচ্ছে আপনার 2.25 হাত পানা।
2.25 হাত,
জি, 2.25 হাত পানা, এটা রাখা যাবে আপনার 55 টাকা। থান থান নিতে হবে।
অনলি 55 টাকা, 2.25 হাত।
জি জি, পাকিজা কালেকশন, পাকিজার মতো দেখেন বডি কালার সব।
আচ্ছা, এই যে বডি কালার পাকিজার মতো থাকতেছে
জি, থান থান নেবে মাত্র 55 টাকা গজ। এটাও নিয়ে আপনার 100 টাকা 90 টাকা চোখ বন্ধ করে বেচতে পারবে।
অনলি। আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপরে আছে আপনার ওড়নাতে আমরা আসি। হ্যাঁ, আপনার শীতের মধ্যে হয়েছে গরম কাপড়, এই যে ইন্ডিয়ান কাতান, ইন্ডিয়ান কাতানের ওড়না।
এটা কি কাতান? ইন্ডিয়ান কাতানের ওড়না থাকতেছে নাকি?
হ্যাঁ ধরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন
এই দেখেন ইন্ডিয়ান কাতানের ভিতরে থাকছে। এগুলি কত করে পড়বে ভাই?
কাতানের ভিতরে এগুলো মাত্র 100 টাকা পিস, অনলি 100 টাকা।
অনলি 100 টাকা পিস, একদম বড় সাইজের।
জি, এটা কালার গুলা দেখাই দেন, এই যেখানে কালার আছে।
এই যে এই যে এই পেটি, এই যে এটা কালার থাকতেছে, এই যে এগুলি নিচেও থাকতেছে মাল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে নিচে উপরে অনেক মাল আছে। জি জি।
আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার এই যে এক কালার স্টাইপ, এগুলা মাত্র আপনার 110 টাকা, অনলি 110 টাকা, 2.5 হাত বহর।
এক কালার স্টাইপ, এগুলি কত করে পড়বে? অনলি 110 টাকা থাকবে। আচ্ছা, 2.5 হাত বহরের ভিতরে।
জি,
আচ্ছা, এই যে জরি টাইপের ভিতরে
জরি স্টাইপ, এটা মাত্র আপনার 100 টাকা পিস, অনলি 100 টাকা।
অনলি 100 টাকা পিস থাকতেছে, একদম দেখেন মাশাআল্লাহ, অনলি 100 টাকা পিস থাকবে।
কালার আছে, এই যে কালার গুলো দেখাই দেন, এই যে দেখেন কালার গুলা।
এই যে এগুলি কালার, কত কালার থাকতেছে দেখেন, একদম 50 পিস দিতে হবে পুরা পেডি।
হ্যাঁ, 50 পিস নিতে হবে। জি জি, এই যে পুরা পেডি, এই যে দেখেন উপরে দেখান, পুরা পেডি।
আচ্ছা, এই যে উপরে এগুলিও থাকতেছে, এই যে এগুলিও থাকতেছে নাকি?
জি জি জি, হ্যাঁ, এই যে আরো কালার দেখেন, এটা আরেকটা ডিজাইন আরেকটা কালারের মধ্যে।
আচ্ছা, এই দেখেন চিকন টাইপের ভিতরে অনলি 100 টাকা পিস, পুরাই 2.5 হাত বহরের ভিতর থাকবে নাকি?
জি, মাত্র 100 টাকা পিস। বর কিন্তু পুরো 2.5 হাত বর। জি জি জি।
আচ্ছা,
তারপরে আরেকটা দেখান, এই যে সুতি প্রিন্টের পুরা 5 হাত।
পুরা 5 হাত সুতি প্রিন্টের ভিতরে।
জি, সুতি প্রিন্টের পুরা 5 হাত,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, অনলি 120 টাকা পিস থাকতেছে।
এইটার দাম মাত্র আপনার 120 টাকা পিস, অনলি 120 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে এটার আপনার কালার গুলা দেখাই দেন, নিলে আপনার পুরো পেডি নিতে হবে, প্রিন্টের 5 হাত।
এই যেগুলি হবে প্রিন্টের, পুরা পেডি বাই পেডি।
জি, 50 পিস,
আচ্ছা, এগুলি কত করে পড়তেছে ওড়না?
এগুলো মাত্র 120 টাকা পিস, প্রিন্টের ওড়না 5 হাত।
120 টাকা প্রিন্টের ওড়না থাকতেছে, 5 হাত, 5 হাতের ভিতর থাকতেছে।
জি জি। তারপরে যে পাকিজার ওড়নাটা দেখাও, পাকিজার এটা খুলো।
আচ্ছা, এই যে এটা হবে পাকিজার ওড়না, এটা কত করে পড়বে?
জি, এটা পাকিজার ওড়না, এটা আমরা প্রতি পিসে পাকিজা লেখা আছে, মাত্র 90 টাকা পিস, 100% ফ্রেশ।
অনলি 90 টাকা পিস। আচ্ছা, এই যে এক কালার, এটা কি ভয়েল না প্রবলেম ভাই?
জি, এক কালার এগুলো আপনার এখানে ভয়েল আছে, পপলিন আছে।
আচ্ছা, ভয়েল প্রবলেম কত করে পড়তেছে?
ভয়েল পপলিন এগুলো আপনার 20 গজ করে আছে, 30 গজ আছে, মাত্র 48 টাকা গজ।
মাত্র 48 টাকা গজ থাকতেছে।
জি জি জি, মাত্র 48 টাকা গজ। আর আমার কাছে আপনার ভয়েল পপলিনের কাট পিসও আছে, কিন্তু বর্তমানে আপনার কালেকশন নাই, বেচা বিক্রি হয়ে গেছে, আবার ঢুকবে কয়েকদিনের মধ্যে, আমরা ফোন দিলে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তখন ফোন দিলে পাবে আর কি। আচ্ছা।